বৃ,দ্ধা,শ্র,ম থেকে ছেলের কাছে এক বাবার চিঠি। আজ চার বছর হলো তুই আমাকে দেখতে আসিস না খোকা, যদি পারিস আমাকে এক নজর দেখে যাস। আমার শরীরের অবস্থা অতটা ভালো না। ছোটবেলায় তুই একদিন ইলিশ মাছ খেতে চেয়েছিলিস, আমার সামর্থ্য ছিল না, তাই তোকে কিনে দিতে পারিনি। ওই দিন রাতে তুই রাগ করে ভাত খাসনি, আমি সারা রাত কান্না করেছি। সে দিনটার কষ্ট আমি কোনোদিন ভুলতে পারবো না। সেই থেকে আজ বত্রিশ বছর আমি ইলিশ মাছ খাই না। তোর মা অনেক বলেছিল, তবুও আমি খাইনি। তবে জানিস খোকা, ইলিশ মাছ কিন্তু আমারও খুব পছন্দের ছিল। গত ছয় দিন ধরে আমার জবান বন্ধ হয়ে গেছে। আজ চার পাঁচ দিন ধরে শুধু পানি খেয়ে আছি, অন্য কিছু খেলেই বমি হচ্ছে। ডাক্তার বলেছে আমার কি জানি বড় একটা অসুখ হয়েছে। আমি তো বাবা এত কিছু বুঝি না। শুনলাম অনেকদিন ঠিকমতো খাওয়া দাওয়া হয় নাই, তাই এমনটা হয়েছে। আমি নাকি দুনিয়ায় অল্প কয়েকদিনের মেহমান। গতকাল কয়েকজন স্বেচ্ছাসেবী ছেলেমেয়েরা আমাদের বৃ,দ্ধা,শ্রমে সবাইকে দেখতে এসেছে। সেখানে একজন মানুষের আমাকে দেখে আর আমি বেশি দিন বাঁচব না শুনে আমার প্রতি তার খুব মায়া হয়। সে আমাকে বলেছিল, চাচা আমি আপনার সন্তানের মতো, আপনার কি লাগবে আমাকে বলুন, আপনার যা লাগবে আমি কিনে দিব, আমাকে বলুন। আপনার মৃত্যুর আগে শেষ ইচ্ছাটুকু আমাকে পূরণ করার সুযোগ দেন। তখন আমি তার কাছে বলেছিলাম, বাবা আমার একটা অনুরোধ রাখবে? সে বলল, বলুন চাচা। তখন তাকে বলেছিলাম একটা বড় ইলিশ মাছ কিনে দিবে আর সাথে আমাকে তিন হাজার টাকা দিবে। সে বলল, অবশ্যই কিনে দিব চাচা, কি বলেন আপনি, এর থেকেও বেশি কিছু চাইলে কিনে দিতাম। তবে একটা সত্যি কথা বলেন চাচা, একটা বড় ইলিশ মাছ আর তিন হাজার টাকা দিয়ে আপনি কি করবেন? আসলে ছোটবেলার সেই কষ্ট আজও মনের ভিতর লুকিয়ে আছে। খুব ইচ্ছে করে মৃত্যুর আগে আমার চোখের সামনে আমার খোকা বড় ইলিশ মাছ দিয়ে ভাত খাবে, আর আমি তা মন ভরে দেখব। তাহলে আমার আত্মা উপরে গেলেও শান্তি পেত। আর তিন হাজার টাকা খোকার হাতে দিব। শুনেছি আমার খোকা নাকি অনেক বড় অফিসার, তার দশ মিনিটের মূল্য নাকি দুই থেকে তিন হাজার টাকা। অবশ্যই এই কথাটা আমার খোকার বউ বলেছিল আমাকে। তাই ভাবছিলাম যে দশ মিনিট খোকা আমার সামনে বসে ইলিশ মাছ দিয়ে ভাত খাবে, সেই দশ মিনিটের টাকাটা তাকে দিয়ে দিব, যেন তার বউ কষ্ট না পায়। সর্বশেষ জানা যায়, চিঠি সন্তানের কাছে যখন পৌঁছায় তার একদিন আগেই তার বাবা মারা যায়। মারা যাওয়ার সময় বাবার হাতে তিন হাজার টাকা মোড়ানো ছিল আর সাথে একটা চিরকুট ছিল, সেখানে লেখা ছিল, মৃত্যুর আগে শেষ দেখাটাও হলো না খোকা, ভালো থাকিস আর তোর সন্তানকে মানুষের মতো মানুষ করিস। যদি আমার এই চিঠি তোর হাতে কখনো পড়ে, সেদিন হয়তো আমি এই পৃথিবীতে নাও থাকতে পারি। তবুও এটা জেনে রাখবি, আমি মৃত্যুর আগেও তোর জন্য আল্লাহর দরবারে অনেক অনেক দোয়া করেছি। কোনো অভিমান নেই খোকা। আর ভালো কথা, ফ্রিজে তোর জন্য একটা বড় ইলিশ মাছ রাখা আছে, যাওয়ার সময় নিয়ে যাস কিন্তু। ছোটবেলায় তুই একবার ইলিশ মাছ খেতে চেয়েছিস, আমি কিনে দিতে পারিনি, তাই আজকে রেখে গেলাম। পারলে ছোটবেলার দুঃখ দেওয়ার জন্য মাফ করে দিস খোকা। গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর এরকম গল্প পেতে অবশ্যই আমার পেজের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।